শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। চারিদিকে আলোর ঝলকানি, ঢাকের বাদন, শঙ্খধ্বনি আর উল্লাসের আবহে আজ আমরা সবাই মেতে উঠেছি। মনে হয় যেন মা দুর্গা সত্যি আমাদের ঘরে ঘরে এসেছেন, শক্তি নিয়ে, দয়া নিয়ে, আশীর্বাদ নিয়ে। এই শুভ সময়ে আমরা শুধু আনন্দই করব না, ভক্তির গভীরতাও অনুভব করব। আর সেই ভক্তির শক্তি আমরা খুঁজে পাবো এই চিরন্তন নামের মধ্যে দিয়ে, তা হলো রাম ও নারায়ণ রাম। আমরা জানি দুর্গাপূজা মানেই হচ্ছে শক্তির আরাধনা। মা দুর্গা এসেছিলেন অসুর দমন করতে, সত্যকে প্রতিষ্ঠা করতে। তার প্রতিটি অস্ত্র আমাদের জীবনের প্রতীক এবং ত্রিশূল মানে দুঃখ, শোক, ভয়কে একবার নির্মূল নির্মূল করে। শঙ্খ মানে শুভ সূচনা, আর সিংহ আনে সাহস ও শক্তির প্রতীক। এখন ভাবো, এই উৎসবের মাঝেই আমরা যদি উচ্চারণ করি রাম ও নারায়ণ রাম, তাহলে কেমন হয়? রাম আমাদের মনে করিয়ে দেয় ধর্ম আর ন্যায়ের পথ। নারায়ণ মনে করিয়ে দেয় অসীম দয়া আর আশ্রয়ের প্রতীক। আবার নাম রাম নাম মনে করিয়ে দেয় আনন্দ আর শান্তির আসল উৎস কোথায়। যখন দুর্গাপূজার মণ্ডপে আমরা ভিড়ের মধ্যে দাঁড়াই, অসংখ্য আলো চারিদিকে ঝলমল করে নিশ্চয়ই, ঢাকের বাজনা কানে বাজে নিশ্চয়ই। তখন ভেতরে যদি আমরা মনের মধ্যে বলি রাম ও নারায়ণ রাম, তাহলে এক আশ্চর্য অনুভূতি হবে। এই নাম শুধু ভক্তির মন্ত্র নয়, এটা যেন এক রক্ষা কবচ। যেমন মা দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন, ঠিক তেমনি রাম ও নারায়ণ রাম নামের মধ্যে দিয়ে সমস্ত দুঃখ, হতাশা আর ভয়ের অন্ধকারকে দূর করা যায়। একটা ছোট্ট গল্প আছে যা তোমাদের সাথে শেয়ার করে নিতে চাই। তবে এই পর্যন্ত যদি তোমরা ভিডিওটা দেখে থাকো, তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে ভিডিওটা ভিডিওটা শেয়ার করো তোমার প্রিয়জনদের সাথে। এক ভক্ত দুর্গাপুজোর সময়ে মন্দিরে যাচ্ছিলেন। হঠাৎ ভিড়ের মধ্যে হারিয়ে গেলেন তার ছোট্ট ছেলে। ভক্ত তখন চোখ বন্ধ করে শুধু উচ্চারণ করতে লাগলেন রাম ও নারায়ণ রাম। অল্পক্ষণের মধ্যেই ছেলেটিকে খুঁজে পেলেন। তিনি বলেছিলেন, এই নামেই আমাকে সাহস দিয়েছে, আতঙ্ক থেকে মুক্তি করেছে। তাহলে বোঝাই যাচ্ছে দুর্গোৎসবের আনন্দ যেমন আমাদের এক করে, ঠিক তেমনি রাম ও নারায়ণ রাম এই শক্তি আর এক ভক্তিও যোগায়। এই গল্পটি অল্পক্ষণের মধ্যেই আশ্চর্য রকমভাবে এই নাম করার পরেই যখন ছেলেটিকে খুঁজে পাওয়া গেল। তাই বিপ্রদাস মাঝি আমাকে বলেছিলেন যে এই গল্পটা আমি যেন তার আমার পাঠ পর্বে আর কি একটা পাঠ হিসেবে নিই। তো খুব ভালো লাগলো, ভক্তরাও জানলো তোমার আর কি নামের শক্তি। আর দর্শকদের উদ্দেশ্যে বলবো, আর আপনাদেরও একটা যদি এরকম যদি কোনো রকম কমেন্টে লিখে জানাবেন যদি আপনাদেরও কারো জীবনে এরকম কোনো ঘটনা ঘটে থাকে যেখানে রাম ও নারায়ণের রাম নাম আপনাদের সাহস দিয়েছে বা ভক্তি শক্তি অনুভব করেছেন। আমি সত্যিই জানাতে চাই আপনাদের আপনাদের কেমন অভিজ্ঞতা হয়েছে সেটা অবশ্যই কমেন্টে লিখে জানান। তাহলে আসুন এই দুর্গোৎসবেই দুর্গোৎসবই হোক শুধু প্যান্ডেলে হপিং নয়, শুধু ছবি তোলা উৎসব নয়, এটা হোক ভক্তির উৎসব, শক্তির উৎসব। আসুন সবাই মিলে একবার উচ্চারণ করি, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম। মা দুর্গা সবার জীবনে আসুন শক্তি নিয়ে আর শান্তি নিয়ে। প্যান্ডেল হপিং অবশ্যই করুন, কিন্তু সাবধানে থাকুন, ভিড়ের মধ্যে সতর্ক থাকুন, ছোটদেরকে খেয়াল রাখুন। শুভ শারদীয়া, জয় মা দুর্গা।